আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা Surah Al-Kahf আমরা সূচনা করছি আজকে থেকে পড়া। তো আমরা এটা যে কাজটা করব, আমরা ডিটেলস যাওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা সেন্টেন্স বাই সেন্টেন্স যাব, এরপর আমরা আবার দেখব যে প্রত্যেকটা সূরার যে এই মানে এক একটা সূরার এক এক রকম টেস্ট আছে, আমরা বলতে পারি এক একটা সূরার এক এক রকম গঠন বিন্যাস আছে। এগুলো নিয়ে আমরা আবার আলোচনা করব যে এই সূরাতে কি কি জিনিস বলা হলো, কিভাবে বলা হলো, এরপর আমরা এই সূরার বেনিফিট কি, কেন আমরা এটা পড়বো, এই সূরার যে চারটা গল্প আছে এই গল্পগুলো থেকে আমরা কি শিখতে পারি, কেন এভাবে প্রেজেন্ট করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটাকে। তো এগুলো জানার আমরা ইনশাল্লাহ জানবো সামনে, এবং এটা করতে আমাদের বেশ কিছুটা সময় লাগবে, আমরা সেই সময়টা নিয়েই করব। হ্যাঁ, আমরা তাড়াহুড়া না করে আমরা সূরা কাহাফে সময় দিব, বোঝার চেষ্টা করব, কারণ আমাদের বর্তমান সময়ের জন্য আমরা যে পরিস্থিতিতে আছি, সূরা কাহাফ মানে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূরা এই সময়ে। হ্যাঁ, এবং সকল সময়ের জন্যই ছিল, বাট আমরা এখন মানে আমরা নিজেরা রিয়েলাইজ করছি কি আমরা একদম লাস্ট মোমেন্টে আমরা চলে আসছি প্রায়। So we can't escape it, আমরা এটা কোনোভাবেই ইগনোর করতে পারবো না আর। সো সূরা আল কাহাফকে আমাদের ধারণ করতে হবে, এটার প্রত্যেকটা বিষয়বস্তু নিয়ে আমাদের গবেষণা, চিন্তা, আমাদের সারাক্ষণ ধ্যান ধারণায় রাখতে হবে যেন আমরা এটা থেকে উপকৃত হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে প্রমিস করেছেন যে সূরা আল কাহাফ যারা পাঠ করবে বা যারা এই প্রথম 10 আয়াতের মাধ্যমে বা শেষ 10 আয়াতের মাধ্যমে যারা এটা পাঠ করবে তাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা হবে। তো আমরা সেটা অবশ্যই আমরা চাই, তবে এটা অবশ্যই বুঝতে হবে যে it is not just memorization, এখানে আরো বেনিফিট আছে। হ্যাঁ, এটা আমরা শুধু মুখস্থ করলাম তাই না, ব্যাপারটা এটাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নিশ্চয়ই এমন কিছু জিনিস বলছে যার মাধ্যমে আমরা কি করতে পারবো, আমরা ওই শক্তিটা পাবো যে আমরা এই ফিতনাগুলোকে ওভারকাম করতে পারবো বা বুঝতে পারবো অ্যাটলিস্ট যে এটা হচ্ছে দাজ্জালের ফিতনা থেকে ট্রায়াল আসতেছে। আমরা যেমন এখন বুঝিই না যে আমাদের কোনটা চলছে কোনটা চলছে না, আমাদের কোনটা গুড কোনটা ব্যাড। তো এই ব্যাপারটা ইনশাল্লাহ আমরা ধরার চেষ্টা করব। তো প্রথমে আমরা এখন যেটা আজকে আলোচনা করব সেটা হচ্ছে সূরা আল কাহাফের কনটেক্সটটা কি। হ্যাঁ, বা আমরা সূরা আল কাহাফটা কেন আমরা পিক করলাম এই সময় পড়ার জন্য। আমরা তো একটা ফ্লোতে যাচ্ছিলাম, সূরা বাকারা, সূরা আলে ইমরান পড়লাম, তো আমি ওইটা কন্টিনিউ না করে আমরা কেন সূরা কাহাফ এখন আমরা ধরছি। তো ব্যাপারটা এটা যে আমরা যদি এভাবে চিন্তা করি যে আমরা আসলে কোরআন কেন পড়ি, হ্যাঁ কোরআন আমরা পড়ি কেন, তো এইটার অনেক ইয়া হতে পারে, আমরা নেকির জন্য পড়ি, আমরা আল্লাহর থেকে হেদায়েত পাওয়ার জন্য পড়ি। হ্যাঁ, সোজা কথা হচ্ছে কোরআন হচ্ছে মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ। তো এখন এই হেদায়েত যে আমরা পাবো, আমরা যেমন সূরা ফাতিহাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথে দেখান, হ্যাঁ আমাদেরকে গাইড করেন। তো এই যে গাইডেন্সটা যখন আমরা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রথমেই তখন কি দিচ্ছেন, আমরা সূরা ফাতিহার পরেই আমরা দেখি যে সূরা আল বাকারা, সূরা আল বাকারা আমরা পড়া শুরু করি। তো এখানে যে ব্যাপারটা থাকতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভেতরে, আমাদের হার্টের মধ্যে যে ফিতরাটা দিছেন সেটাকে আমাদের আগে মানে ফিতরাকে তার জায়গা মতো রেখে আমাদের কোরআনের কাছে আসতে হবে। এমন যদি হয় যে আমি আমার ফিতরার কল শুনি না, আমার ফিতরা বলতে আমি আসলে কি বুঝাই, মানে সেন্স অফ জাজমেন্ট, হ্যাঁ, ন্যায় অন্যায় বুঝার ক্ষমতা। এরপরে হচ্ছে ফিতরা হচ্ছে আপনার মানুষের হার্টই বলে যে এই কাজটা ঠিক হয়েছে, এই কাজটা ঠিক হয় নাই। হ্যাঁ, কিভাবে বলে? কারণ তার ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সেন্স অফ জাস্টিস দিয়ে দিছে। একটা মিথ্যা বলা খারাপ, এটা যে ব্যক্তি মিথ্যা বলে সে নিজেও বুঝে যে এটা বলা খারাপ, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে কি সে সেই কলটাকে ডিনাই করে তখন সে ওই খারাপ কাজটাই করে। আবার দেখেন যে মানে যে জিনিসটা গুড সেটা তার হার্টই বলে এটা গুড, হ্যাঁ, আর যেটা ব্যাড সেটা তার হার্টই বলে যেটা ব্যাড। তো এই জিনিসটাই যে প্রত্যেকটা হিউম্যান বিইং আমরা কিন্তু স্বীকার করি আর না করি, মনের ভিতরে আমরা কিন্তু জাস্টিসের যে মানদণ্ডটা এটা কিন্তু আমাদের প্রথম দিকে সবারই অ্যালার্ম দেয়। এরপরে যদি কেউ বেশি ইগনোর করতে থাকে তখন সে ওই সেন্স অফ জাস্টিসটা হারায় ফেলে। তখন তার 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 মানে সে তখন অনেক গভীর অন্ধকারের মধ্যে আর কি হারায় যায় এবং তার লাইট তখন তাকে আর কল করে না। এই ব্যাপারটাও আমাদের চিন্তা করতে হবে। তো এখন আমরা যেটা বলছিলাম যে আমরা কেন আসলে কোরআন পড়ি, আমরা হেদায়েত খুঁজি। তা আমাদের যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে যখন কিছু আদেশ করেন বা কোনো কিছু যখন আমাদেরকে নিষেধ করেন, তখন আমাদের কি করতে হবে, সেই অনুযায়ী নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আমরা সেটাকে আমরা রেডি টু চেঞ্জ মুডে কি আমরা আসি কিনা, এটা আমাদের একটা বিষয় যে আমার ফিতরাটা ঠিক আছে কিনা, মানে আমি সেন্স অফ জাস্টিস আমার আছে বা নাই, এটা আমার বুঝতে হবে যে কি অবস্থায় আমি আছি। আমি যে আল কোরআন থেকে হেদায়েত পাবো তার জন্য কি আমি রেডি কিনা। Yes, I am ready to change, আমাকে আল্লাহ যেটা বলছে আমি এটা মেনে নিব, এটা এই মানসিকতা থাকতে হবে। তারপরে হচ্ছে যে আমার যে ধারণা ছিল, আমার যে পূর্বের ধারণা ছিল, সেই পূর্বের ধারণা আমার ভুল হইতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যেটা বলতেছেন সেটাই সঠিক, এটা আমাদের মেনে নিতে হবে। আমি একটা ফ্যামিলি থেকে আসছি, মনে করেন আমার এক ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, আমার এক ধরনের এডুকেশন ব্যাকগ্রাউন্ড আছে, আমার একটা পারসেপশন আছে দুনিয়ার ব্যাপারে, সমাজের ব্যাপারে। তা আমার সেই ধারণাগুলাকে হয়তো আমি দেখব যে কোরআনের কাছে এসে আমি ভিন্ন কোনো মতামত পাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলছেন সেই জিনিসগুলা আমাকে তখন মেনে নিতে হবে। আমার ধারণা, আমি যেটা ভাবছি, আমি এটা মনে করি, আমি কি ভাবলাম, এই আমার আমিকে ভেঙে ফেলতে হবে। হ্যাঁ, আল্লাহর কোরআনের সামনে কারো কথার কোনো ভিত্তি নাই।
কারো কথার কোনো লজিকের কোনো দাম নাই। আল্লাহর কোরআন হচ্ছে আল হাকিম, এটা যা বলছে এটাই রাইট। হ্যাঁ, বর্তমানে আমরা দেখি না যে কি সংস্কার টংস্কার নিয়ে খুব ইয়া চলতেছে, সব ভোগাস, সব ভোগাস। কেন আমরা অন্য কিছুকে মানবো যখন আমাদের সামনে আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে নিয়ম কানুন দিয়ে দিছে? তাহলে আবার মানুষের তৈরি এগুলো আমরা কেন মেনে নিব? হ্যাঁ, মেনে নেওয়া উচিত না, এবং এটার বিরুদ্ধে অবশ্যই আমাদের কথা বলা উচিত। হ্যাঁ, যে যা কিছু আমাদের উপর চাপাই দেওয়া হয়, আমরা যদি চুপ করে থাকি, এটার কনসিকুয়েন্স আমাদেরকে কি করতে হবে, ফেস করতে হবে। সো এটা যেটা আমরা বলছিলাম যে অনেক রকমের কি আসবে আমাদের কাছে, নলেজ আসবে আল কোরআন থেকে হেদায়েত স্বরূপ, তো সেগুলো আমাদের মেনে নেওয়ার জন্য রেডি থাকতে হবে। আরটা হচ্ছে যে মানুষকে সবগুলো আয়াতই সমানভাবে হিট করে না। কোনো কোনো আয়াত থেকে একটা মানুষ অনেক বেনিফিট হবে, আর একটা মানুষ একটু কম বেনিফিট হবে। হ্যাঁ, তো যদিও সকলের জন্যই গাইডেন্স, কিন্তু এই গাইডেন্সটা সকলে সমানভাবে রিসিভ করতে পারে না। একজন মনে করেন যে খুব ইয়াং বয়সে সে এটা তাকে রিসিভ করে ফেলতে পারছে, আরেকজন হয়তো বৃদ্ধ বয়সে যে সে এটা রিসিভ করতে পারতেছে। তাহলে এই যে গাইডেন্সের যে অ্যাকসেপ্টেন্স, এটা কিন্তু মানুষ টু মানুষ কি করতেছে, তাদের হার্ট অনুযায়ী কেউ মানে কেউ মোর বেনিফিটেড হচ্ছে, কেউ লেস বেনিফিটেড হচ্ছে, এটাও বুঝতে হবে। আরটা হচ্ছে যে আল কোরআনের এই কথাগুলোর মাধ্যমে আমাদের জীবনের প্রায়োরিটিটা চেঞ্জ হয়। আমরা আমাদের লাইফে কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব, এগুলো আমরা যেমন প্রায়োরিটি সেট করি, তো কোরআন আমাদেরকে আমাদের লাইফের প্রায়োরিটি গুলো আগে সেট করে দিচ্ছে। মনে করেন আমি কোরআনের কাছে আসার আগে যে জিনিসটাকে ভাবতাম যে এটা খুবই জরুরি করা, হ্যাঁ এটাই একমাত্র সঠিক জিনিস, আমি দেখলাম যে ইসলামের সঠিক জ্ঞান আমার কাছে আসার পরে আমি দেখলাম যে না, আমি যেটা নিয়ে পারাপারি করছি এটা আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ কিছু না। হ্যাঁ, বা এটা যে এক নাম্বার জিনিস, এটা করতে, এটা ছাড়া ইমান থাকবে না, এরকম না ব্যাপারটা। সো আমাদের নলেজ জ্ঞান গেইন করতে হবে যে আমাদের প্রায়োরিটি আগে সেট করতে হবে যে which is the first priority, কোনটা বেশি দামি আমল, কোনটা কোনটা নিয়ে আমি অযথা তর্ক করতেছি যেটা আমার সেইভাবে ইম্প্যাক্ট নাই। হ্যাঁ, এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে আমরা মানুষে মানুষে বিতণ্ডতা তৈরি করতেছি, বিভেদ তৈরি করতেছি এমন কিছু জিনিস নিয়ে যেটা কিনা লেস প্রায়োরিটি আছে, গুরুত্ব আছে, ঠিক আছে করলে নাকি, কিন্তু এটা লেস প্রায়োরিটি। কিন্তু আমার মূল টার্গেটেড পয়েন্ট কোনগুলো, আমার প্রায়োরিটি কোন জায়গাগুলো ছিল, কোরআন বোঝা, কোরআন পড়া, কোরআন শুদ্ধভাবে পড়া, এই জিনিসগুলোকে আমরা লস করে আমরা দেখা যাচ্ছে যে এমন কিছু নিয়ে আমরা পড়ে আছি যেটা কিনা লেস প্রায়োরিটি ছিল। সো এটাই যে আমাদের এই জিনিসগুলাকে মাথায় রেখে কিন্তু গাইডেন্স পাইতে হবে। এরপর দেখেন আমরা যেটা বলছিলাম যে প্রতি মুহূর্তে আমাদের জীবনে চ্যালেঞ্জ আসবে, পরীক্ষা আসবে। তো এই পরীক্ষাগুলা কিছু আছে প্রতিদিনের পরীক্ষা, যেমন মানুষ মানুষ চলতে ফিরতে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় সে কোথাও সে সাকসেসফুল হচ্ছে কাজে, কোথাও সে ফেলিওর হচ্ছে। আবার আমরা কখনো ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই, আমাদের রিলেশনশিপ ক্রাইসিস থাকে নানা রকমের, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, ফ্যামিলিতে মাদার ফাদার হতে পারে, হ্যাঁ, সিস্টার্স হতে পারে, হ্যাঁ, ব্রাদার সিস্টার হতে পারে, যে কোনো রিলেশনশিপে কি আপ এন্ড ডাউন পজিশন গুলো আছে, এগুলো নিয়ে আমরা পরীক্ষার সম্মুখীন হই। কেউ কেউ আমরা আইসোলেট ফিল করি, লোনলি ফিল করি, ডিপ্রেশনে ভুগি। হ্যাঁ, আবার কারো কারো আবার অ্যাডিকশনের সমস্যা থাকে, নানা রকম জিনিসে তারা অ্যাডিক্টেড, তারা ওখানে ছাড়তে পারে না। এরকম পার্সোনাল হাজার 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 পরীক্ষার মধ্যে আমরা এক একজন পড়ে আছি। আবার কিছু কিছু পরীক্ষা আছে যেগুলো আমাদের জীবনে অনেক বড় রকম পরীক্ষা, যেমন কোনো ফ্যামিলি মেম্বারের লস হওয়া, ডেথ হওয়া, এগুলো আমাদের জীবনে অনেক বড় পরীক্ষা। হ্যাঁ, তো এইরকম নানা রকম পরীক্ষায় আমাদের আমাদের সামনে আসবে। এই ট্রায়াল গুলোকে ওভারকাম করতে হলে আমাদের কি লাগবে? আমাদের সঠিক নলেজটা সঠিক সময় লাগবে। সো আপনার পরীক্ষা আসার পরে আপনি গাইডেন্স খোঁজা শুরু করলেন, এটা আসলে not wise, তাই না? আপনি ওই সময় তো খুঁজে পাবেন না, আপনার মন তখন বিক্ষিপ্ত থাকবে। আর ওই সময়ে কি আমাকে ধোকায় ফেলে দেওয়া খুব সহজ। আমি যখন বিক্ষিপ্ত অবস্থায় থাকি তখন আমাকে ডিরেল করা খুব সহজ। আমি তখন মানে অন্য মানুষের কথায় বা ওয়াসওয়াসায় বা এই আমি খুব তাড়াতাড়ি ডিরেল হয়ে যাব। কিন্তু আমি যদি নলেজে, ইমানে আমি যদি পোক্ত থাকি আগের থেকে, তাহলে কি পরীক্ষা আসলে পরে আমি কিন্তু ওভারকাম করতে পারবো। দুইটা দুইটা কিন্তু ভিন্ন প্রাসপেক্ট। একটা দেখবেন যে একটা স্টুডেন্ট যে প্রিপেয়ার্ড, তার তার পরীক্ষা কিরকম ভাবে সে এক্সামে ঢুকে এক্সাম থেকে বের হয়, আর যে আনপ্রিপেয়ার্ড তার অবস্থাটা কি হয়। হ্যাঁ, পরীক্ষার প্রশ্ন পাইলে তার কি অবস্থা হয়, আর পরীক্ষা দিয়ে সারলে তো তার আর কথাই নেই কি অবস্থা হয়। তো এই যে ঘটনাগুলা যে we must be prepare, আমরা জানি না আমাদের কখন কিভাবে পরীক্ষায় পড়তে হবে, আমরা জানি না, but we must be prepared. So knowledge gain করতে হবে, বাট এটাও মনে রাখতে হবে knowledge is not guidance, knowledge is not guidance. অনেক পণ্ডিত আমি, অনেক জানি, কিন্তু আমার গাইডেন্স নাই, আমার হেদায়েত নাই। এটা কিভাবে বুঝবো? বুঝবো হচ্ছে আমি আল্লাহর কথাগুলাকে মানতে পারি না, আমি আমার নিজের কথাটাকে বেশি জাহির করতে যাই। হ্যাঁ, আল্লাহ আল্লাহ যেটা বলছেন সেটা প্রায়োরিটি পরে রেখে দেখা যাচ্ছে যে আমরা আমাদের মতামতটাকে বেশি প্রাধান্য দিই। এরকম করলে তখন গাইডেন্স আর কি আমরা সঠিকভাবে যেটা সহজ সরল পথের দিকে আমরা গাইডেন্স চাচ্ছি সেটা আসবে না। হ্যাঁ, তো এটা এখানে বুঝতে হবে যে নলেজ is not guidance. জ্ঞানী সকল কিছু না, আমল এবং ইমান এটা হতেছে গাইডেন্সের একটা প্যারামিটার। এটা দেখে গাইডেন্স মানে হেদায়েতের ইয়াটা বোঝা যায় বা বোঝা উচিত, নিজেকে নিজে জাজ করা উচিত। জ্ঞান দিয়ে সেটা জাজ করা যায় না। একটা মানুষ সে তার আল্লাহকে সে ভয় করে কতটুকু, এটা তার হার্টের ব্যাপার। হ্যাঁ, এটা তার নলেজ দিয়ে মাপা যাবে না। তার হার্টে সে আল্লাহকে কতটুকু ভয় করে, কতটুকু ভালোবাসে, এটা প্রত্যেকটা জিনিস তার সেই অনুযায়ী কিন্তু সে পরিচালিত করে। হ্যাঁ, তো এখানে এমন না যে অনেক অনেক আলেম, অনেক জ্ঞানী হয়ে যাওয়ার পরে আমি সেই হেদায়েতটা পাবো, ব্যাপারটা এরকম না। হেদায়েত জিরো নলেজেও আসতে পারে, হ্যাঁ, যদি তার কনভিকশন এবং ফেথ থাকে। তো এটা সবটুকুই ওই যে মানুষের অন্তরটা কিরকম এটার উপর ডিপেন্ড করে। যেমন অনেকে অনেকে মনে করেন যে প্রশ্ন করে যে আচ্ছা কোরআন যদি সবার জন্য হয় তাহলে আল্লাহ এটা অ্যারাবিকে দিল কেন? হ্যাঁ, আমার জন্য একটা ইংলিশে পাঠালো না কেন বা বাংলায় পাঠালো না কেন? এটা তো কোরআন তো সবার জন্য নলেজ। তো এই ধরনের অবাঞ্ছিত প্রশ্ন বা এই ধরনের প্রশ্ন যেটা আমরা করি সেটা আসলে উচিত নয়। কেন? কারণ আমার মূল যে ভিত্তিটা সেখানে আমার অসুবিধা আছে, এটা বুঝতে হবে। কারণ নাহলে আমি এই ধরনের প্রশ্ন করতাম না। প্রশ্নটা কি হওয়া উচিত ছিল যে আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমার জন্য যেটা সঠিক মনে করছেন সেভাবেই দিছেন। হ্যাঁ, তো আল্লাহ অ্যারাবিককে চুজ করছেন, it is totally আল্লাহর চয়েস, আল্লাহর চয়েস, আল্লাহ এটা ঠিক মনে করছেন দেখি দিছেন। এখন আমি আপনাকে বুঝাইতে পারবো যে অ্যারাবিক ভাষা কিভাবে অন্যান্য ভাষার থেকে ভালো, অ্যারাবিক ভাষার মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে, বা এগুলো সবই সেকেন্ডারি কথা। প্রথম কথা হচ্ছে this is decision of Allah সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডিসিশন এটা। আমি বলতে পারি না কেন রাসূল আমাদের উপমহাদেশে আসলো না, কেন ওইখানে গেল, এই ধরনের কথা ইনভ্যালিড। কেন? Because এটা আল্লাহর চয়েস। আল্লাহ বলছেন তিনি যাকে ইচ্ছা মুলক দেন, যাকে ইচ্ছা যার থেকে ইচ্ছা মুলক ছিনিয়ে নেন, যাকে ইচ্ছা সম্মান দেন, যার থেকে ইচ্ছা তিনি সম্মান ছিনিয়ে নেন। আল্লাহর চয়েস। সেখানে আমাদের বুঝতে হবে we are slave, we cannot question our creator, but we can always, মানে আমরা আমরা এমন ভাবে প্রশ্ন করব না যে সেটা আমার মতামত অনুযায়ী কেন হলো না, কিন্তু আমি জানতে চাই সেটা অন্য ভিন্ন কথা যে হ্যাঁ, ফেরেশতারাও জানতে চাইছেন, তারাও প্রশ্ন করছেন যে কেন মানুষ বানাইলেন, হ্যাঁ ওরা তো ফিতনা ফাসাদ করবে, রক্তপাত করবে, এবং সেটাই হচ্ছে। তো তাদের প্রজেকশনটাও ভুল ছিল না, কিন্তু তারা জানতে চাইছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে মানে তাদের কিউরিওসিটি, যে প্রশ্ন প্রশ্ন যে মনের ভিতরে আসছে সেটা তারা দমায় নাই, তারা কিন্তু জিজ্ঞেস করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরে কি বলছেন? আমি যা জানি তোমরা তা জানো না। হ্যাঁ, আমি যা জানি তোমরা তা জানো না, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু মানুষের মধ্যে দিছেন যে তারা সেটা প্রমাণ করবে। তো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মালাইকাদেরকে যে তোমরা তোমরা সেটা জানো না। হ্যাঁ, তো এই যে ব্যাপারটা যে we don't know everything and it is not possible for us to know everything, আমাদের জন্য সবকিছু জানাও যেমন সম্ভব না, তেমনি ভাবে কি সবকিছু আমরা একবারে সব বুঝে যাব, সব করে ফেলবো, এটাও আমাদের পক্ষে সম্ভব না। আমরা ততটুকুই জানতে পারি যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অ্যালাউ করছেন জানতে। আবার তার থেকেও মানে ইয়া হচ্ছে পার্সোনাল লেভেলে আমি ততটুকুই পারবো যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কেপাবল করছেন করতে, আমি সব করতে পারবো না। হ্যাঁ, এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। কেন আমরা এগুলো বলতেছি? কারণ এই সূরার মধ্যে আমাদের এই প্রত্যেকটা যে পয়েন্টগুলো আমরা এখন বলতেছি সবগুলা হিট করবে, কিন্তু দেখবেন ঘুরে ফিরে আসবে কথাগুলো আবার।
তো আমাদের বুঝতে হবে কি আমরা শুধু আল্লাহর দাস, তিনি হচ্ছেন আমাদের রব। তো এটা যখন আমরা মেনে নিব তখন বাকি যে পয়েন্টগুলো আমাদের কাছে ইজি হয়ে যাবে একসেপ্ট করা। কেন আল্লাহ আরবিকে দিলেন, কেন রাসূলকে ওই দেশে দিলেন, হ্যাঁ এইভাবে কেন হয়েছে, এই প্রশ্নগুলো না করে আমরা তখন রাইট কোশ্চেনটা করতে শিখবো। হ্যাঁ, রাইট কোশ্চেন যে আমার কি করণীয়, আমি কিভাবে ভুল করতেছি, আমার প্রায়োরিটি কোনটা হওয়া উচিত লাইফে, এই যে সঠিকভাবে আমরা চিন্তা করতে পারা, এটাও কিন্তু একটা গুড ওয়ে টু আস্ক। আচ্ছা, আরেকটা হচ্ছে যে আমাদের থিঙ্কিং প্রসেসটা কারেক্ট করতে হবে, এটা আমরা বললাম। এটা হচ্ছে আরেকটা ব্যাপার, লাস্ট কথা, যেটা হচ্ছে যে ক্রিটিসাইজ বা সমালোচনা। হ্যাঁ, একটা জিনিস যখন আমরা বলতেছি, আমরা যখন এটা পড়াশোনা করতেছি, আমরা কোন বিষয়ের সমালোচনা করতে পারি। একটা কথা হচ্ছে যে আল্লাহর কিতাব সত্যি, এটার ব্যাপারে আর কোনো সন্দেহ নাই। এটার যে স্টেটমেন্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবের আয়াতের যে কথা, এটার প্রতি আর কোনো দ্বিমত নাই। হ্যাঁ, এটাকে 100% ফেইথে বিশ্বাস নিয়ে কিন্তু আগাইতে হবে। প্রথম কথা হচ্ছে এটা। হ্যাঁ, আল্লাহ বলছেন যে, মনে করেন যে আল্লাহ বলছেন যে জুলকারনাইন যে ইয়াটা বানাইছে, যে যে এটাকে কি বলে, ব্যারিয়ারটা যে বানাই দিছে দুই পাহাড়ের মধ্যখানে, হ্যাঁ, সেটার উপরে তিনি শেষে দিয়ে কি করছে, লোহার ইয়ার দেওয়ার পরে তামা ঢেলে দিছে, গলিত তামা ঢেলে দিছে। তো এটা সে কোথায় করছে, কেন করছে, হ্যাঁ, এই আমরা কি করতে পারি না, আমরা কিন্তু আল্লাহ যেটা যেভাবে বলছেন এটাই সঠিক, 100% আল্লাহ কোরআনে যেটা রিভিল করছেন এটাই সঠিক। এখন আমরা এখানে তর্ক বিতর্ক করার কিছু নাই, বরং আমরা কি করতে পারি, আমরা এটা বোঝার চেষ্টা করতে পারি। হ্যাঁ, তর্ক আমার কনফিউশন হইতে পারে তাফসির পড়তে যেয়ে, যে একজন মুফাসসিরিন এভাবে বলছেন, আরেকজন মুফাসসিরিন ওইভাবে বলছেন, একজন মুফাসসিরিন এই সাল বলছে, আরেকজন মুফাসসিরিন ওই সাল বলছে, একজন একটা কোটেশন দিছেন এর রেফারেন্সে, আরেকজন ওই কোটেশনটা দিছেন আরেকজনের রেফারেন্সে। এগুলো নিয়ে আমরা পড়াশোনা আলোচনা করতে পারি। হ্যাঁ, যে ক্রিটিসাইজ আমরা করতেই পারি কাকে, মানুষকে, যারা কিনা বিভিন্ন ব্যাখ্যা লিখছেন, কথা লিখছেন, এগুলোর মধ্যে গ্যাপ আছে, কারণ এগুলো মানুষ লিখছে, বিভিন্ন সময়ে সময়ে লিখছে, নলেজ গ্যাপ থাকতে পারে, রেফারেন্সে গ্যাপ থাকতে পারে, হ্যাঁ, ইনফরমেশনটা জাস্টিফাইড বা ভেরিফাইড নাও হতে পারে, এগুলাতে সমস্যা থাকতে পারে, এগুলো আমরা কথা বলতে পারি। কিন্তু আল্লাহর কোরআনের যে আয়াত, যেটা কারেক্ট অর্থ, সেইখানে আমরা কোনোভাবেই কি করতে পারবো না, কখনোই আমরা কোনো সন্দেহ আনবো না। সেটা আমি বুঝি আর না বুঝি, আমি না বুঝলেও আল্লাহ যা বলছেন তাই সঠিক। তো এভাবে আমাকে চিন্তা করতে হবে, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো আমাদের মাথায় রেখে আমরা যে আজকে যেটা বলছিলাম যে what is the context of this Surah. তো কনটেক্সটটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি যে এটা মাক্কান একটা সূরা, মানে মক্কাতে নাজিল হয়েছে বলেই বেশিরভাগ মুফাসসিরিন কেরাম মতামত প্রকাশ করেছেন। তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইসলামের এই চারিদিকে যখন উনি প্রচারটা করছেন, তো মক্কাতে তো উনি ভীষণ ভীষণ ভাবেই বিরোধিতার সম্মুখীন হয়েছেন। তো কিছু লোক তখন মদিনাতে তারা জানে যে ওখানে আহলি কিতাবরা আছে, কিতাব যারা পাইছে, আগে যারা কিতাব পাইছে তাদের ওখানে অবস্থান। তো মক্কা থেকে তখন এরা চিন্তা বুদ্ধি করে যে আমরা তো ওকে থামাইতে পারতেছি না, তো ওই আহলি কিতাবদের যা প্রশ্ন করা উচিত যে এরা কি আসলে এমন কিছু জানে কিনা যে এই এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ব্যাপারে যে এই দাবিটা করতেছে এটা সত্যতা সম্পর্কে তারা কি বলে। তো তারা দুজন লোককে পাঠাইলো, একজন হচ্ছে নাধর আর একজন হচ্ছে আকবা। তো এরা দুজন গেল, তো যে তারা ইহুদিদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা দিল, তার বক্তব্যকে তুলে ধরলো, এমনকি তারা কোরআনের কিছু আয়াতও তাদেরকে তেলাওয়াত করে শোনালো। তার মানে তারা কোরআনের কিছু আয়াতকে মুখস্থ করছিল, এরা কিন্তু কাফের, তারপরও তারা আয়াতকে মুখস্থ করে তারা ওই আহলে কিতাবের যারা রাবাই ছিল তাদের কাছে যে কোরআনের কিছু আয়াত বললো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বললো, এবং তারপরে তারা বলল
শোনো।
আমাদেরকে, তারা বলল যে আমাদেরকে মানে এই ব্যাপারে তোমরা মানে আমাদেরকে গাইড করো, হ্যাঁ, যে উনি তো এরকম বলতেছে। তো তখন তারা বলল যে তোমরা তাকে ফিরে গিয়ে কিছু প্রশ্ন করবে, এই তিনটা প্রশ্ন করবা, এই তিনটা প্রশ্ন যদি তিনি জবাব দেন তাহলে অবশ্যই তিনি নবী, আর যদি তিনি এই তিনটার জবাব দিতে না পারেন তাহলে আসলে তিনি বানায়া এগুলা নিয়ে আসছেন। হ্যাঁ, কিন্তু আসল এই কথাটা তারা বলছে, বাট যখনই তারা কোরআন শুনছিল তখনই কিন্তু তারা বুঝে গেছিল যে it is revelation, এটা তার যেহেতু তারা কিতাব পড়ে, তাদের কিতাব তারা পড়ে, কাজেই এরপরে আল কোরআন যখন কোরআনের আয়াত যখন তারা শুনছে, আল্লাহ অন্য জায়গায় বলছেন যে তারা কোরআনকে এমন ভাবে চিনছে যেভাবে তারা তাদের সন্তানদেরকে চিনে, রাসূলকেও তারা এভাবে চিনছে যেভাবে তারা তাদের সন্তানদেরকে চিনে। তো তারা কিন্তু এই তারপরও কি করছে, তারা বলছে যে তোমরা যে এই তিনটা প্রশ্ন করবা, কি কি, তারা বলছে তোমরা যে ওই ইয়াং মানুষদের কথা জিজ্ঞাসা করবা যারা কিনা হারিয়ে গিয়েছিল বহু সময় আগে। কোন ইয়াং মানুষ, কি কোথায় হারাই গেছিল, কার সময়, কিছুই বলে নাই। শুধু বলছে যে শুধু যে ওই যুবকদের কথা বলবা যারা বহু সময় আগে হারিয়ে গিয়েছিল, এইটা একটা প্রশ্ন করছে যে এর ব্যাপারে সে কি জানে এটা জিজ্ঞেস করবা। সেকেন্ড বলছে যে তাকে জিজ্ঞাসা করবা যে একটা সেই সেই ব্যক্তির কথা বলতে, হ্যাঁ, যে কিনা যে পৃথিবীর পূর্বে এবং পশ্চিমে ভ্রমণ করছে। হ্যাঁ, তো এখানে আমরা বুঝতেছি যে এখানে জুলকারনাইনের কথা প্রশ্ন করা হইতেছে, তবে এই নামটা তারা উল্লেখ করে নাই, ইচ্ছা করে উল্লেখ করে নাই। রাসূল সাল্লামকে একটা মানে খোলা ইয়ার মধ্যে কোশ্চেন করছে যে ওই ব্যক্তির কথা বলো যে কিনা পূর্বে এবং পশ্চিমে ভ্রমণ করছে। তো এটা কোন ব্যক্তি, যে কেউ হইতে পারে, এরকম তো একটা মানুষের পক্ষে তো এতটুকু ইনফরমেশনে কোনো আনসার দেওয়াই সম্ভব না। হ্যাঁ, যে কার কথা বলতেছো, কোন রেফারেন্স, পূর্ব পশ্চিমে কে ভ্রমণ করছে বা কি। হ্যাঁ, তো এইটাও একটা এভাবে তারা সাসপেন্স রেখে এতটুকু অংশ বলছে। তিন নাম্বার তারা বলছে যে তোমরা তাকে জিজ্ঞাসা করো রূহ সম্পর্কে, হ্যাঁ রূহ কি এই ব্যাপারে তাকে জিজ্ঞাসা করো, এই তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করো। তো যখন একইভাবে ওই দুই ব্যক্তি যখন ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এভাবে জিজ্ঞাসা করলো যে এই এই ব্যাপারে আমাদেরকে বলেন, হ্যাঁ তিনটা প্রশ্ন তারা বলল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোনো উত্তর না দিয়ে তিনি বললেন যে আমি আগামীকাল বলবো। হ্যাঁ, তিনি ঘুরে বললেন যে আমি আগামীকাল তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর বলবো। তবে তিনি কি বললেন না, তিনি ইনশা আল্লাহ এই কথাটা বললেন না।
বাবা, ভালো লাগবে।
ইনশাআল্লাহ বলার দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে সরাসরি সংক্ষিপ্ত ভাবে যেটা আমরা বলে থাকি ইনশাআল্লাহ মানে যদি আল্লাহ চান, এটা, অথবা ইল্লা আইয়াশা আল্লাহ, যদি আল্লাহ চান। তো এই দুইটা কথার একটা কথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ে ওই মুহূর্তে বলেন নাই। তো এর ফলশ্রুতিতে পরবর্তীতে যেটা হলো যে এই ঘটনার পরে প্রায় 15 ডেজ, 15 দিন পর্যন্ত কোনো রেভিলেশন নাজিল হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করছিলেন যে উনি যেহেতু এটার উত্তর জানেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জানাবেন, তো এই কারণে উনি একদিন সময় নিয়ে বলছেন যে আমি আগামীকাল জানা দিব। বা যেহেতু উনি এরপরে এই কথাটা বলেন নাই যে আল্লাহ যা ইচ্ছা করেন, তো এরপরে দেখা গেল যে 15 দিন পর্যন্ত কোনো রেভিলেশন নাজিল হয় নাই। তো এই যে হইল না, তো এই সময়টাতে তো কুরাইশরা তো তাকে নানাভাবে কি করতেছে, তাকে মানে হার্ট করছে নানাভাবে কথা বলে। এবং একটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খুব মনে কষ্ট পাওয়া শুরু করে দিলেন যে কোনো কোনো কিছুই নাজিল হচ্ছে না, জিবরাইল আলাইহিস সালামও তার কাছে আসতেছেন না। তো এই ব্যাপারটা তাকে খুব কষ্ট দিচ্ছিল। তো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 15 দিন পরে উনি কি করলেন, রেভিলেশনটা এই সূরাটার নাজিল করলেন। তো এখানে একটা ব্যাপার যে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কষ্টটার কথা উল্লেখ করছেন, বলছেন যে সম্ভবত আপনি তাদের জন্য কি কষ্ট, মানে তাদের জন্য মানে কষ্ট পাইতে পাইতে নিজেকেই মানে একদম মানে নিজেকে মৃত্যু মুখে ফেলে দিবেন, মানে এত কষ্ট পাইতেছে প্রফেসর সাল্লাম যে নিজে অতিরিক্ত এক্সস্ট হয়ে যাচ্ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কিন্তু ওখানে অ্যাড্রেস করছেন। তো আমরা এটা আলোচনায় যখন আসবে তখন আবার বলবো। তো এখন যেটা কথা সেটা হচ্ছে এই প্রশ্নগুলা কেন, কেন এই তিনটা প্রশ্নই কেন? তো ব্যাপার হচ্ছে যে তারা ইচ্ছা করেই জানতো যে এই প্রশ্নগুলাকে যেই ব্যক্তি, যে কোনো ব্যক্তি নিজে যদি উত্তর দিতে যায় তাহলে ফেঁসে যাবে। হ্যাঁ, ফেঁসে যাবে। যেমন যেমন জুলকারনাইনের কথা তারা জিজ্ঞেস করছে, জুলকারনাইনের পুরো ব্যাপারটাই একটা কন্ট্রোভার্সি, কারণ সে কোথায় কোন সময়ে কিভাবে আসছে, হ্যাঁ তার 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 ঘটনা কি ছিল, এক একজন এক এক রকম ভাবে জানে। তো এখন প্রফেসর সাল্লাম যেটাই বলবে আরেক গ্রুপ বলবে যে না এটা না এটা। তো এটা কন্ট্রোভার্সি ছিল। তারপরে তারা রূহ সম্পর্কে জিজ্ঞাসা করছে। রূহ অনেক কিছু হইতে পারে। রূহ হইতে পারে যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আত্মা দিয়ে তৈরি করছে, ভেতরে বডির সাথে যেটা সে মিলিত হয়, সোল যেটা আমরা বলি, সেটা রূহ। আবার যে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে রূহ বলছেন। আবার আমরা জানি যে বিভিন্ন জায়গায় ওহিকেও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহিকেও রূহ বলা হয়েছে।
সো এখন এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি আছে যে একটা বললে তারা কি আরেকটা বুঝতে হইলে। তো যদিও এই Surah Al-Kahf এ রূহ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনসার দেন নাই, তবে অন্য জায়গায় দিয়েছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে রূহ হচ্ছে আল্লাহর নির্দেশের অন্তর্ভুক্ত, আল্লাহর নির্দেশে বিশেষভাবে এটা আল্লাহর বিশেষ নির্দেশের অন্তর্ভুক্ত। হ্যাঁ, তো এতটুকুই আল্লাহ বলছেন রূহ সম্পর্কে, যে তারা আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, বলেন যে রূহ হচ্ছে পার্ট অফ আল্লাহ's কমান্ড, এটা হচ্ছে আল্লাহর নির্দেশে অন্তর্ভুক্ত। তো এটা বলার মাধ্যমে সবই কাভার হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো মোর ওয়াইজ, তিনি উত্তরটা এমন ভাবে দিছেন যে এখানে যদি এটা যদি মানুষের সোলও হয় সেটাও আল্লাহর নির্দেশে অন্তর্ভুক্ত, যদি জিবরাইল আলাইহিস সালামও হয় সেটাও আল্লাহর নির্দেশেই আসে, বা তিনিও আল্লাহর নির্দেশেই আসেন, যদি এটা ওহিও হয় সেটাও আল্লাহর নির্দেশেই অবতরণ হয় বা অবতীর্ণ হয়। সো এটা একটা কথা গেল। আর যে তারা যে আরেকটা প্রশ্ন করছে যে সেই ইয়াং যুবকদের কথা, এটাও একটা ইচ্ছাকৃতভাবে এমন একটা প্রশ্ন যে কারণ এই যুবকদের যে ধর্মটা ছিল এটা বেসিক্যালি তারা একত্ববাদে বিশ্বাসী ছিল এবং তারা কিন্তু খ্রিস্টান ধর্মের অবলম্বন ছিল, কিন্তু ইহুদিদের সাথে এটার কোনো কন্ট্রাস্ট যায় না। কিন্তু মদিনার ইহুদিরা খ্রিস্টানদের ওই ব্যাপারটা নিয়ে প্রশ্ন করছে। তো কারণ কি? কারণ এই ব্যাপারটা সম্পর্কে কোনোভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানার কোনো কথাই ছিল না। কারণ এটা আমরা জানি যে 120 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 120 বছর আগে এই আসহাবুল কাহাফের ঘটনাটা ঘটেছে বলে মানে জনশ্রুতিতে আছে। সো এটাও একটা কি এটা এমন একটা প্রশ্ন যেটা আল্লাহ সুবহানাহু।